ভাগ্যের নির্মাণ পরিহাস বাবা মারা গেল মাও মারা গেল কিন্তু আমার কাছে বড় আশ্চর্য লাগতেছে যে তার মা তার বাবার জানাজা আমি হবে সে কথা বুঝিনি জেনেছিলাম তুফাচেল আমার জানাজায় শরীর হবে কিন্তু যেখানে মানুষ গোড়ার কারিগর আমার বড় ভাইও ঢাকা ইউনিভার্সিটি পড়েছিল অনেক গিয়েছি ঢাকা ইউনিভার্সিটিতে কিন্তু নিজের কাছে এখন খুব গেছিলাম এইটাই বড় দুর্বিশাহ লাগতেছে যে একটা ছেলেকে কিভাবে নির্যাতন করলে পায়ের খুস্ত খুশি করতে পারে কিভাবে রক্তত্ব হতে পারে আমার মনে পড়ে তোরা শিক্ষিত হয়েছে কিন্তু মানুষ নাই জানুয়ারির আগে